এটা হারাম। আপনাদের এখন টেলিফোন আছে, টেলিফোন দিয়ে ডাকবেন, ওনাকে ফোন দিয়ে ডাকবেন। যদি না হয় কাউকে বলবেন যে আমি আসছি অমুক, বাইরে ভিতর থেকে ওনাকে বলেন, এভাবে বলতে পারেন। আপনি ভিতরে ঢুকতে পারেন না, এটা হারাম। হারাম অবস্থা, হারাম কাজ করছে, একটা নারীর চেহারার দিকে তাকাচ্ছে, এটা হারাম, বড় ধরনের হারাম। দয়া করে এটা করবেন না, কারণ মেয়েরা খুবই বিব্রত বোধ করে এটা নিয়ে। ফুরুত ফুরুত ঢুকে যাচ্ছে ওখানে, কেন এটা করতে যাবেন না। কোন নারী আপনার জন্য তার চেহারার দিকে তাকানোই পছন্দ করে না। আপনি কেন পছন্দ করলেও জায়েজ হয় না, আপনি কেন ফুরুত করে ঢুকবেন? কোনোভাবেই। এই জন্য ঢোকার আগে আপনাকে ফোন করে বলবেন যে আমি আসছি অমুক, বের হও, নাম ধরে, অথবা আপনার লোককে বের বের হইতে, কিন্তু আপনি ফুরুত করে ঢুকে যাবেন না, এটা হারাম। তাকাবেন না, মুখ মাথা ঢুকে দিয়ে তাকাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময়ে এক ব্যক্তি রসুলের ঘরে ঢুকে বলতে, রসুল আসবো? হ্যাঁ। রসুল বলছে বাইরে যাও, বাইরে যাইয়া তারপর অনুমতি চাও। ইন্নামা জুইলাল ইস্তিযান মিন আজলিল বাসার, চোখের কারণে অনুমতির বিষয়টা আছে। চোখ বাদেই তুমি ভিতরে ঢুকে যাইয়া অনুমতি নিতেছ, কিসের অনুমতি নিতেছ? এবং এটা রসুল একজনকে বলে তাকে শিখিয়ে দাও কেমন অনুমতি নিতে হবে। এটা ইসলামের আদব। হজ করার পরে আদবটা আমাদের শিখতে হবে, দয়া করে দয়া করে আদবটা শিখবেন। এখন থেকে কোনো বাড়িতে কোনো ঘরে ঢুকার আগে অনুমতি নেবেন। যদি সেখানে আল্লাহ তাআলা বলছেন, যদি সেখানে কোনো পুরুষ না পাওয়া যায় মহিলার ঘরে ঢুকার জায়েজ নেই। বুঝছেন কিনা কথাটা? কোনো বাড়িতে যদি মহিলা আছে পুরুষ নাই, সেই বাড়িতে ঢুকা আপনার জন্য জায়েজ নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা খালা রাজুলুম বিমরাআতিন ইল্লা শাইতানু সালিসুহুমা। কোন নারী কোন পুরুষের সাথে একত্র একসাথ হলে তৃতীয় জন থাকে শয়তান। যত কালোই হোক যত বুড়োই হোক, শয়তান তিন নম্বর কাজটা করে দেয়। আর যদি আপনি বলেন যে আমি একবারে ফেরেশতা, ফেরেশতা কেউ নাই, তাহলে আপনি নপুংসক, আপনার পুরুষত্ব নাই। এই জন্য কোনোভাবেই প্রবেশ করবেন না। নিজের।